পিতৃ দেব ভব। আজ 19শে আগস্ট 2025 সাল, আমার বাবার দ্বাদশ মৃত্যুবার্ষিকী আজ। আমার বাবাকে আমি আজ শ্রদ্ধাঞ্জলি জানাই। আজকে কিছু কথা তার সম্পর্কে বলবো এবং তাকে স্মরণ করব। তিনি ছিলেন অসম্ভব একজন রাশভারী মানুষ, ভেতরে কিন্তু ভালোবাসায় পরিপূর্ণ ছিল। তো তিনি যে শুধু স্কুলে গিয়ে পড়াতেন তা নয়, তিনি কিন্তু ছাত্রদের সঠিক পথ দেখাতেন প্রতি মুহূর্তে। আমি অনেক অনেক কিছু দেখেছি বাড়ি বসে, এবং এখনও রাস্তাঘাটে গেলে তার সব ছাত্ররা অনেক বয়স হয়ে গেছে, তারা ঠিক চিনতে পারে আপনি অমুকের মেয়ে না? তখন আমি হাসি। আর কত রেসপেক্ট আমাদের প্রতি। তো আমি শুনেছি যে তিনি অনেক ছাত্রদের পারিবারিক সমস্যা মিটিয়েছেন, তাদের জীবনের সমস্যা মিটিয়েছেন, সেসব গল্প অনেক শুনেছি। তো এইরকম একজন বাবাকে পাওয়ার সৌভাগ্য <laughs> আমাদের হয়েছে। তো যাই হোক, তিনি তো ভীষণ সাত্ত্বিক মানুষ ছিলেন এবং খুবই ঈশ্বরের প্রতি তার বিশ্বাস ছিল, এবং তিনি তার গুরুদেবকে আজকে দেখাবো।
এই হচ্ছে আমার বাবার গুরুদেব শ্রী শ্রী রাম ঠাকুর, শ্রী শ্রী কৈবল্যনাথ, আমাদের সত্যনারায়ণ। কিন্তু এরও একটা ঘটনা, এই শ্রী শ্রী রাম ঠাকুরের কাছে বাবা যখন আমাদের নিয়ে গেলেন, তো আমরা সব ছোট ছোট ছিলাম, আমার 10 বছর, আমার দিদির আরেকটু বেশি, দুই দিদির, ছোট বোনের আরও কম বয়স। মাকে সাথে নিয়ে আমরা সবাই মিলে গিয়েছিলাম যাদবপুরে দীক্ষা নিতে, দীক্ষাও নিয়েছিলাম। তারপর কিন্তু তার আগের কথা বলি, এই যে দেখছেন শ্রী শ্রী সত্যসাই বাবা, অনেক দিন আগে আমার বাবা তখন টিচার তো স্কুলে, তো বাবাকে তার এক বন্ধু এই সত্যসাই বাবার একটি ছবি দেন। সেই সময় ওই ছবিটির নাম সবাই বলতো যে নাগেন্দ্র শয়না, হ্যাঁ, পাটা মেলে ভগবান বসে আছেন। তো সেই ছবিটি আমাদের বাড়িতে আসে, আর বাবাকে দেখতাম যে বাবা প্রতি শনিবার দিন, বাবাকে কেউ বলেছিল একেবারে রাত 10টায় ফিরতেন, আর ফেরার সময় তিনি দমদমের সত্যনারায়ণ বলে একটি মিষ্টির দোকান আছে, আমার বাবা কুমার আশুতোষের টিচার ছিলেন, সেই সত্যনারায়ণের মিষ্টির দোকান থেকে বড় বড় রাজভোগ নিয়ে আসতেন। ভগবান বাবাকে তা নিবেদন করতেন এসে স্নান করে শনিবার দিন, এবং আমরা তো ঘুমিয়ে পড়তাম পড়াশুনো করে, আমাদের সকলকে তুলে সেই রাজভোগের প্রসাদ দিতেন। তো এখনও আমার সেই দিনগুলো মনে আছে। এবং পরবর্তীকালে এটা চলতেই ছিল। তারপরে পরবর্তীকালে তিনি কোনোভাবে কারোর কাছ থেকে শ্রী শ্রী রাম ঠাকুরের কথা শুনেছিলেন এবং আমরা সবাই হাত ধরাধরি করে আমরা শ্রী শ্রী রাম ঠাকুরের দীক্ষা নিতে গিয়েছিলাম। তো সেই যে তার কত বিশ্বাস, গুরুর প্রতি তার কত আস্থা ছিল, হ্যাঁ, সেইটা থেকে আমরা কিন্তু শিখেছি যে গুরুতত্ত্বের ওপরে কিন্তু আর কিছু থাকে না, গুরুতত্ত্বের ওপরে পৃথিবীতে আর কিচ্ছু নেই। তাই সেই গুরুকে নিয়েই আজকে একটু ছোট্ট একটা গল্প বলবো। এটা গল্প আমাদের কাছে, কিন্তু এটা ছিল সত্যি ঘটনা।
তো শ্রী শ্রী রাম ঠাকুরের কথা বলছি। আমি ছোটোবেলা থেকেই আমাদের বাবা যখন ওখানে দীক্ষা নিতে নিয়ে গিয়েছিলেন, সেই সময় আমরা অনেক বইটই কিনে নিয়ে এসেছিলেন বাবা আমাদের সাথে। তখন তো 10 বছর বয়স, তখন অত বইটই পড়তে পারতাম না, গল্প শুনতাম। তো তারপরে একটু ওই ছোটো ছোটো ছবি টবি দিয়ে পুজো টুজো করতাম। বড় যত হয়েছি বাড়িতে অত বই ছিল শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রম থেকে কেনা, ওগুলো পড়তাম। তো সেই শ্রী শ্রী রাম ঠাকুরের শ্রী রাম ভাই স্মরণে বলে একটি বই, সেটি পরবর্তীকালে যখন বেরোয়, তো আমি পড়তে খুব ভালোবাসি। আমি ওইটা পড়ে আমি একটু সামান্য কথাই বলবো যে গুরুতত্ত্ব, যে ফণীন্দ্রচন্দ্র মালাকারের লেখা ওটা। উনি বলছেন যে একজন ভক্তের বাড়িতে তিনি আছেন বাংলাদেশে। তো সেই সময় সেই ভক্তের বাড়িতে তার পাশের বাড়িতে কেউ মারা গেছেন। তো পাশের বাড়িতে তো মারা গেছেন মানে শ্মশান যাত্রী হওয়াটা খুব দরকার, হ্যাঁ, শ্মশানে সাথ দেওয়াটা। তো সেটা ভাবছেন যেদিকে শ্রী শ্রী ঠাকুর তার গুরুদেব এসেছেন বাড়িতে, কি করবেন বুঝতে পারছেন না। তো তখন শ্রী শ্রী ঠাকুর নিজেই বললেন, আপনার যেমন দরকার আপনি যান, আপনার প্রতিবেশী তো শ্মশানে যাওয়াটা দরকার আছে, আমারে রাইখা যান না, কোনো অসুবিধা হইব না, আপনি দুপুরবেলা মধ্যাহ্ন ভোজনের আগে চলে আসবেন, আমারে খাইতে দেবেন।
তো এত সুন্দর মিষ্টি করে বললেন, উনি ছিলেন সাধারণের মধ্যে অসাধারণ একজন গুরুদেব। তো তিনি তো শ্মশানে গেলেন, তো শ্মশানে তো একটু দেরি হতেই পারে, তো দেরি হয়েছে যথারীতি। কিন্তু যে উনি দেখছেন, যে ভক্ত দেখছেন যে আরে বাবা আমার তো দেরি হয়ে গেছে, ঠাকুরকে তো মধ্যাহ্নভোজনে ঠাকুরকে তো নিবেদন করতে হবে কিছু, তাড়াতাড়ি করে উনি গঙ্গায় স্নান করে দৌড়। এবার দৌড়ে গিয়ে তিনি কি করবেন, গিয়ে দেখছেন যে ওনার ঠাকুর ঘরে ঘণ্টা বাজছে, এবং আস্তে করে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে দেখছেন যে আমাদের শ্রী শ্রী রাম ঠাকুর তারই পটকে পুজো করছেন। এবার তারপরে ওনাকে দেখে তখন বললেন যে আপনার তো একটু দেরি হয়েছে, হইতেই পারে, কিন্তু গৃহস্বামী বাড়িতে নাই, তাই আপনার হইয়া আমি একটু নিবেদন কইরা দিলাম, এবার বাকি কাজটা আপনি করেন বলে উনি পাশের ঘরে চলে গেলেন। আর ভক্ত সেই বাকি কাজটা করলেন। এই ছিলেন আমাদের শ্রী শ্রী রাম ঠাকুর। গুরু মানেই তো তাই। আমার বাবা সবসময় বিশ্বাস করতেন যে তোমাদের কোনো চিন্তা নাই, গুরুদেব তোমাদের সাথে আছেন, রক্ষা করবেন। একদম শেষের দিনে বাবা যখন মৃত্যুশয্যায়, তখন তো যা হয় আর কি, অনেকটা বয়স হয়ে গেছে, তো তখন আমার দিদিকে বাবা বলছেন যে কি করি বলো তো, তোমাদের কার কাছে রেখে যাই? তখন তার কথাই তাকে বলা হয়েছিল যে বাবা তুমি তো আমাদের শ্রী শ্রী রাম ঠাকুরের কাছে রেখে যাচ্ছ, তুমি ভয় কিসের? এই কথা বলার পর বাবা চুপ করে গেলেন। তারপরে একদিন আমি যখন গিয়েছিলাম বাবাকে দেখতে, বাবা শোয়া, তখন বাবা আমাকে বলছেন, তোমাকেই বলছি শোনো, তুমি যদি ত্যাগ করতে পারো তাহলে জীবনে শান্তি পাবে, তাই ত্যাগ করার কথাটা ভুলে যেও না। যে কোনো মুহূর্তে কিছু যদি ত্যাগ করতে হয় তুমি ত্যাগ করবে। এটা আজও আমি মনে রেখেছি। যাই হোক, আজকে একটু তো ভারাক্রান্ত হয়েইছে মনটা। আজকে সকলকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে এই বাবার প্রতি যে শ্রদ্ধাঞ্জলি, এই যে বিভিন্ন কথা তাকে স্মরণ করা, এখানেই আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং এতক্ষণ আমার সাথে সংযুক্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই সুখে থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।